আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো তোমরা যারা এসএসসি 2026 সালে পরীক্ষার্থী তাদের জন্য অগ্রিম শুভেচ্ছা রইল লার্নিং ফার্স্ট পেজ থেকে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, লার্নিং ফার্স্ট পেজ থেকে আমরা প্রতিনিয়ত শর্ট কোশ্চেন এবং গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন নিয়ে আমরা আলাপ আলোচনা করে থাকি এবং কীভাবে পরীক্ষায় তোমরা ভালো করতে পারো অতি অল্প সময়ে সেই জিনিসগুলো কিন্তু আমরা লার্নিং ফার্স্ট পেজ থেকে আমরা আলোচনা করি। এবং বিশেষ করে তোমরা যদি আমাদের সঙ্গে লেগে থাকো, আমাদের পেজটাকে ফলো করো, তাহলে আর কোথাও কোনো স্যারের কাছে ম্যাথ বিষয় অন্তত প্রাইভেট পড়ার প্রয়োজন হবে না বলে আমি মনে করছি। দেখো প্রতিদিনের ন্যায় আজকে একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করবো। চলো আমরা সৃজনশীল প্রশ্নটা একটু দেখে নিই। দেখো x square equals to 5 plus 2 root 6, a plus b plus equals to m, a square plus b square plus c square equals to n এবং a cube plus b cube equals to p cube. আমাদের ক নম্বর যে প্রশ্ন জিজ্ঞেস করছে যে এক্স এর মান নির্ণয় করতে হবে। খ নম্বরে যে বলছে প্রমাণ করতে হবে যে x to the power 8 plus 1 is divided by x to the power 4 equals to 98। গ নম্বরে কি বলছে, যদি c equals to 0 হয় তবে দেখাও যে m cube plus 2 p cube equals to 3 mn। তো চলো শিক্ষার্থী বন্ধুরা আমরা ক নম্বর প্রশ্নটার সমাধান করে ফেলি। দেখো ক নম্বরে বলেছে x এর মান নির্ণয় করতে হবে। তাহলে দেখো উদ্দীপকে কিন্তু দেয়া আছে, দেখো x square equals to 5 plus 2 root over 6। সেক্ষেত্রে বন্ধুরা দেখো এইখানে যে কাজটা তোমাদের করতে হবে, বাম পক্ষ যা আছে তাই লিখে নিলাম। দেখো এই জায়গাতে 5 প্লাস দেখো 2 রুট ওভার 6, এই জায়গাতে কিন্তু আমাদের মেইন ফোকাসটা কাজ করতে হবে। এখানে কিভাবে কাজ করতে হবে দেখো, এটাকে আমাদের 2ab ফর্মে নিয়ে আসবো, 2ab ফর্মে আমরা নিয়ে আসবো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো 2 যেহেতু 2ab ফর্মে নিয়ে আসবো, তাই 2টা কিন্তু আমাদের হাতে রয়ে গেছে, কেমন? তাহলে এখন দেখো এ বিটাকে আমরা কিভাবে বানাবো, দেখো 2, দেখো root over 3 into root over 2, তাই তো শিক্ষার্থী বন্ধুরা পেয়ে গেলাম। দেখো দেখো গুণ করলে দেখো রুট ওভার 6 কিন্তু হয়ে যায়, বা এক্স স্কোয়ার ইকুয়ালস টু, এখন এটাকে বানাবো, দেখো এটাকে দেখো এটা আমরা নিলাম রুট 3 এ বানালাম, আর রুট ওভার 2কে আমরা বি বানালাম আর বি স্কোয়ার। তাহলে দেখো মাঝখানে কি আসলো 2 a b। তাই তো শিক্ষার্থী বন্ধু এখন খেয়াল করে এই জায়গাতে দেখো 5টা আমাদের কোথায় গেল, তাই তো তোমাদের কোশ্চেন। দেখো root 2 square that means 3 হয়, রুট স্কোয়ার চলে যায়, তারপরে 3 থাকলো, আর রুট আর 2 চলে গেল, তারপর 2 থাকলো, তার মধ্যে এখানকার 3 আর এখানকার 2, এই মিলে হলো তোমার 5। তাহলে এখন দেখো সূত্র লিখতে পারি আমরা a square plus 2ab plus b square. তাহলে দেখো আমরা লিখতে পারি এই পাশটায় x square equals to root 3 plus root two whole square, তাই তো শিক্ষার্থী বন্ধুরা মূল সূত্র। দেখো বাম পক্ষ অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষ দেখো পাওয়ার কিন্তু সেম একই, তাহলে এটা এটা বাদ গেল, যাওয়ার পরে ফাইনালি আমরা যেটা পেলাম √3 প্লাস √2, এটি আমাদের দেখো ফাইন অতএব x equals to √3 plus root, এটা আমাদের রিকোয়ার্ড। ওকে, দেখো আমরা এই সৃজনশীল কোশ্চেনের খ নম্বরটা আমরা একটু করার চেষ্টা করি। দেখো খ নম্বরটা করার জন্য কিন্তু আমাদের ক থেকে আমাদের সাহায্য নিতে হবে। দেখো ক হতে পাই, শিক্ষার্থী বন্ধুরা তোমাদের নিশ্চয় মনে আছে ক থেকে আমরা কি ভ্যালু পেয়েছিলাম, x equals to √3 plus √2। অতএব দেখো 1 আপন x সমান আমরা কি লিখতে পারি, দেখো √3 প্লাস √2, তাই তো। এই জায়গাতে দেখো আমাদের অনুবন্ধী দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ অনুবন্ধী মানে বিপরীত। দেখো √3 প্লাস √3 প্লাস √2 আছে তো, এখানে অনুবন্ধী মানে বিপরীত, বিপরীত that means হলো দেখো √3 মাইনাস 2, দেখো √3 মাইনাস 2, তাই তো শিক্ষার্থী বন্ধুরা। এখন খেয়াল করো আমাদের উপরে ঠিক যা আছে ওইটাই থাকবে, তার মানে হলো √3 মাইনাস √2। আর নিচে দেখো একটু খেয়াল করো a plus b into a minus b, তার মানে লিখতে পারি a square minus b square. That means এটা হলো দেখো √3 হোল স্কোয়ার আর বিটা হলো √2 হোল স্কোয়ার, তাই তো শিক্ষার্থী বন্ধুরা। এখন দেখো উপরে যা আছে ঠিক সেটিয়ে রাখলাম, আমরা পরিবর্তন করলাম না। তোমরা জানো যে রুট আর স্কোয়ার মিলে চলে যায়, রুট আর স্কোয়ার মিলে চলে যায়, তার মানে শুধু থাকলো 3 মাইনাস 2, 3 মাইনাস 2 ইকুয়ালস টু আমরা দেখো 1 √3 মাইনাস √2 আমরা কিন্তু পেয়ে গেলাম। এক্স ওয়ান আপন এক্স এর মানটা পেলাম √3 মাইনাস √2। তারপর এখন দেখো খেয়াল করতে হবে, দেখো এখন আমাদের x প্লাস 1 আপন এক্স এর ভ্যালুটা আমরা বের করবো, কেমন? এক্স এর ভ্যালুটা দেখো আমরা পেয়ে গেছি √3 প্লাস √2 প্লাস 1 আপন এক্স এর ভ্যালুটা আমরা পেয়েছি √3 মাইনাস √2। তাহলে দেখো প্লাসে মাইনাসে কেটে গেল √3,
হুম। করেন, শেষ করেন।
ইরেজ করে দিই।
দেন।
আচ্ছা দেখো x প্লাস 1 আপন এক্স এর ভ্যালু আপন পেলাম আমরা, দেখো এগুলো তো পরে কেটে দিতে পারিনি।
দেখো আমরা পেয়েছিলাম x plus one upon x এর ভ্যালু পেয়েছিলাম 2√3, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? এখন দেখো প্রদত্ত রাশিটা আমরা লিখে নিলাম।
প্রদত্ত রাশি না, লেফট সাইড।
দেখো আমরা লেফট সাইড পেলাম, দেখো x to the power 8 plus 1 is divided by x to the power 4, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? এখন খেয়াল করো উপরে দেখো রাশি আছে দুইটা, অর্থাৎ লবে আছে দুইটা রাশি, হরে আছে একটা রাশি। তার মানে হলো দেখো এই হরের প্রত্যেকটা দ্বারা আমরা লবের প্রত্যেকটা ভাগ দিব, এই তো। এখন দেখো x to the power 8 বিয়োগ x to the power 4, আমরা লিখতে পারি x to the power 4 বিয়োগ দিলাম, ওকে। এখন দেখো পাওয়ার কিন্তু এখানে তোমার 4 আছে, তার মানে 2 টাইমস তোমাকে এখানে স্কোয়ার ফর্ম ভাঙাতে হবে। দেখো প্রথমটা আমরা ভেঙে নিলাম, ওকে শিক্ষার্থী বন্ধুরা। এখন দেখো এক্স স্কোয়ার কি a, one upon x square b consider করলাম, তাহলে কি লিখতে পারছি x square plus 1 upon x square whole square minus 2 a, a that means কি x square, R b that means 1 upon x square, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? দেখো এটা গুণ এটা ভাগ কেটে গেল। এখন দেখো ভিতরে দেখো আরেকটা কাজ করা যায়, অর্থাৎ এখানে যদি আমরা আরেকটা স্কোয়ার ফর্ম ভেঙে নেই কি পাচ্ছি দেখো তো, এই তো শিক্ষার্থী বন্ধুরা। এখন দেখো এটাকে এ এটাকে বি, তার মানে এক্স ইকুয়ালস অর্থাৎ x equals to a, a plus b whole square minus 2 a b, তার মানে এক্স ওয়ান আপন এক্স, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? এখন একটু খেয়াল করো, এই যে দেখো স্কোয়ারটা কিন্তু আমাদের এখানে রয়ে গেছে, কেমন? এই যে স্কোয়ারটা রয়ে গেছে, দিয়ে নিলাম -2, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? দেখো এটা গুণটা ভাগ কেটে গেল। এখন আমরা দেখো মানটা বসানোর চেষ্টা করি, x plus one upon x এর মান দেখো কত আছে, 2√3 দিলাম -2। দেখো শিক্ষার্থী বন্ধুরা স্কোয়ার কিন্তু আমাদের রয়ে গেছে -2। এখন দেখো এই স্কোয়ারটা দুটোর উপরে, তার মানে 4 আর √3 উপর স্কোয়ার মানে 3 minus 2 whole square minus 2, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? এখন দেখো 12 বিয়োগ 2 whole square minus 2 10 তার উপর স্কোয়ার মাইনাস 2, তোমরা জানো 10-এর উপর স্কোয়ার মানে 100, -2 98। দেখো রাইট সাইড কিন্তু আমার 98 কিন্তু হয়ে গেছে। ইকুয়ালস টু লিখে দিব আমরা রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। এটা আমাদের কাঙ্ক্ষিত আনসার। দেখো আমরা একটু গ নাম্বার দিয়ে খেয়াল করি, বলা আছে যদি সি ইকুয়ালস টু 0 হয় তবে দেখাতে হবে P cube plus 2 P sorry M cube plus 2 P cube equals to 3 M N। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের উদ্দীপকে দেখো তিনটা জিনিস দেওয়া, সেটা আমরা লিখে নিই। A plus B plus C equals to M, then A square plus B square plus C square equals to এবং A cube plus B cube equals to হলো আমাদের পি কিউব। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, কন্ডিশনে দেওয়া আছে সি ইকুয়ালস টু 0, তাহলে দেখো এর এখানে সি আছে, তার মানে আমরা ফাইনালি কি লিখতে পারি, A plus B equals to M, যেহেতু সি ইকুয়ালস টু 0। তাই তো শিক্ষার্থী বন্ধুরা, সিমিলারলি দেখো এখানেও তাই করতে পারি, A square plus B square, সির মান যেহেতু 0 তাহলে 0 স্কোয়ার ইকুয়াল 0 হয়, এটা লিখতে পারি আমরা। এখানে লিখে দিব সি ইকুয়ালস টু 0। ওকে, এখন খেয়াল করো বাম পক্ষ কি বলছে আমাদের, দেখো তো M cube plus 2 P cube। তাহলে দেখো আমি বাম পক্ষটা লিখে নিই, খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক, দেখো এটা টেক্সট বুকে আমাদের কিন্তু আছে। দেখো এখন দেখো এম কিউব, দেখো এম এর ভ্যালুটা আমাদের কি আছে, A plus B, A plus B whole cube 2। দেখো তো শিক্ষার্থী বন্ধুরা পি কিউবের ভ্যালু কোটি, পি কিউব আজকে কি আছে দেখো তো A cube plus B cube, P কিউবের ভ্যালু আছে আমাদের A cube plus B cube, তাই তো। এখন দেখো এ প্লাস বি হোল কিউবের মূল সূত্র A cube plus 3 A square B plus 3 A B square plus B cube, তাই তো শিক্ষার্থী বন্ধুরা। এখন দেখো 2 তে এটাকে আমরা গুণ দিয়ে দেবো, তার মানে কি লিখতে পারি 2 A cube plus 2 B cube, তাই তো শিক্ষার্থী বন্ধুরা। এখন খেয়াল করি আমরা একটু যোগ বিয়োগ করবো কেমন। দেখো তো এ কিউব এখানে আছে, এ কিউব এখানে 2 এ কিউব, তার মানে 3 A cube, 3 A cube লিখলাম, প্লাস যা আছে তাই 3 এ স্কোয়ার বি লিখলাম, প্লাস 3 এ বি স্কোয়ার লিখলাম। দেখো এখানে খেয়াল করো, অর্থাৎ B cube plus 2 B cube equals to 3 B cube, তাই তো শিক্ষার্থী বন্ধুরা। দেখো এখন দেখো চারটে কিন্তু রাশি হয়ে গেছে, হ্যাঁ, তার মধ্যে দুটো দুটো করে কমন নিতে পারি। দেখো 3 এ স্কোয়ার যদি আমরা কমন নিই, দেখো এখানে 3 3 চলে গেল, তার মানে থাকলো এখানে এ আর এখানে থাকলো হলো বি। অনুরূপভাবে দেখো এই শেষের দুটো থেকে কমন নেওয়া যায়, 3 তো আমাদের আছেই, সঙ্গে b cube, a plus b। Okay, এখন খেয়াল করো শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে অর্থাৎ আমরা 3 square plus 3 b square, এটা আনকমন, আর কমনটা নিলাম, দেখো এখানে এ প্লাস বি আছে, এখানেও এ প্লাস বি আছে, নিয়ে নিলাম, তাই তো শিক্ষার্থী বন্ধুরা। এখন খেয়াল করো, দেখো থ্রিটা আমরা প্রথমে কমন নিলাম, তাহলে আমাদের আসলে হলো 3 a square plus b square into a plus b, তাই তো শিক্ষার্থী বন্ধুরা। এখন খেয়াল করতে একটু মানে দেখে খেয়াল করতো, a square plus b square কি ভ্যালু দেওয়া আছে আমাদের এম, তার মানে দেখো থ্রি গুণন এম আর এ প্লাস বির ভ্যালু কি দেওয়া আছে এম, তাহলে আমরা লিখতে পারি ফাইনালি 3 mn। দেখো আমাদের রাইট সাইডে কি আছে, দেখো 3 mn দেখানো হলো। ওকে, ধন্যবাদ।